আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শুরুতেই আমার একজন দর্শকের একটা ক্ষুব্ধ মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাব। এই মন্তব্যটা উনি করেছেন, আমি গতকালকে একটা কন্টেন্ট করেছিলাম যে ভারতীয় মিডিয়ায় আমাদের দেশে সংখ্যালঘু অত্যাচার হচ্ছে, এসব নিয়ে তাদের হচ্ছে বলে তারা যে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা সংবাদ দিচ্ছে, এগুলো নিয়ে। সেই প্রেক্ষিতে একজন দর্শক উনি এই মন্তব্যটা করেছেন। মন্তব্যটাকে আপনারা শুনুন। রাফায়েল দাস ওনার নাম, তিনি লিখেছেন, দেশের মানুষ সয়াবিন তেল পাচ্ছে না, দ্রব্যমূল্য অনেক বেশি, আর আপনি কি নিয়ে আছেন? দাম যে এত বেশি, বাড়তি টাকা কি এ অবৈধ সরকারের উপদেষ্টারা দিবে? আমরা তো ভাই নির্দিষ্ট আয়ের লোক, এত দাম বাড়লে সংসার নিয়ে বাঁচব কি করে বলেন? আর আপনি আছেন অপপ্রচার নিয়ে। দেখুন, রাফায়েল দাস যে কথাটা লিখেছেন, এটাকে ভিন্নভাবে আপনারা কেউ নিয়েন না। কে লিখেছেন, উনি কোন গোত্রের, কেমন মানুষ, এভাবে নেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, উনি এই সরকারকে অবৈধ সরকার বলেছেন, এটা ক্ষোভের থেকে বলতেই পারেন, অথবা উনি ওনার বিশ্বাস থেকেও বলতে পারেন। সেটা বললেও তারপরেও আমি কিন্তু ওনার এই কথাটাকে খুবই গুরুত্ব দিচ্ছি, এবং গুরুত্ব দিচ্ছি বলে আমি আজকে আসলে একটু কারণ বাজারেও গিয়েছিলাম নিজে যে দেখার জন্য, আর বাসারও একটু কাজ ছিল। আমি আসলে বেসিক্যালি এই সয়াবিন তেল কিনতে গিয়েছিলাম, জিনিসটা আমি সরাসরি বললাম, এবং আমার কি অভিজ্ঞতাটা হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি দেখেছি ওখানে সয়াবিন তেল আসলেই কারণ বাজারে, যেখানে কি ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসেবে বলা হয়, এর কিচেন মার্কেট কিন্তু খুবই বিখ্যাত। এখানে সব কিছু পাওয়া যায়, অনেক মানে পাইকারি দরেই পাওয়া যায়। আমরা নিয়মিত ওখান থেকে কিনি। আমি সয়াবিন তেল পাচ্ছিলাম না। আমি একাধিক দোকানে গিয়েছি, অনেকে আমাকে চেনে, যে কোনো কারণে হোক হয়তো চেনে, বিভিন্ন মিডিয়ায় দেখে বলেই হয়তো চেনে, আমার সঙ্গে ভালো ব্যবহার করছি, কিন্তু যেই আমি তাকে বলছি সয়াবিন তেল আছে, উনি কিন্তু আমাকে দিচ্ছেন না। তারপরে একজন লোক আমাকে বললেন, ভাই আপনাকে কেউ সয়াবিন তেল দিবে না। আমি কিন্তু কারণটা কি? ওই আছে সবার কাছে, কম কম আছে, এবং যেটা আছে সেটার দাম বেশি, আপনাকে বেশি দামে তারা আপনার কাছে চাইতে পারবেন না, এই জন্য আপনাকে দিবে না, আপনি পাবেন না।
তারপর আমি অবশ্য কিনলাম, আমাকে একজন দেখাই দিল ওই দোকানে যান, ওই দোকানে গেলে ওখানে তেলই বিক্রি করে। তবে ওইখান থেকে আমি দোতলা থেকে সয়াবিন তেল কিনলাম এবং বলা বাহুল্য আমি বেশি দামে কিনেছি। নর্মালি যে দামে কিনি তার চেয়ে অনেক বেশি দামে কিনেছি। কেন বেশি দাম তারা নিয়েছে? তাদের বক্তব্য হলো আমরা তো বেশি দামে পেয়েছি, আমাদেরও তো কিনতে হয়েছে বেশি দামে, আমরা ওই দামের চেয়ে ম্যাক্সিমাম, আমি 5 লিটারের একটা বোতল কিনেছি, ওই আমরা ম্যাক্সিমাম 5 লিটারে আমি 10 টাকার মতো প্রফিট করি। এই যে আমার অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতা কিন্তু এই রাফায়েল দাসের যে অভিযোগ তার সঙ্গে মিলে যাচ্ছে। এবং আমি কাঁচা বাজারে একটু ঢু মেরেছিলাম, আসলে হচ্ছেটা কি, প্রত্যেকটা জিনিসের দাম ভাবাই যায় না, আপনি চিন্তাই করতে পারবেন না। এ দামে 80 টাকা দামের আলু, আলুর কেজি 80 টাকা, আপনি সর্বশেষ কবে কিনেছেন আপনি জানেন না ভাই। এখন আলুর দাম বেশি কেন, এটা নিয়ে কখনো ভেবেছেন আপনারা? কেন বেশি বলেন তো? আলু তো বরাবর যা উৎপাদন হয় এবার তাই হয়, আলু পচেও যায় না। আলু কারণ আলু বেশিরভাগই হিমাগারে রাখা হয়, হিমাগার থেকে আলু নিয়ে এসে বিক্রি করবে, প্রতিবার তাই করে, একই পদ্ধতি। তাহলে এবার আলুর দাম বেশি হবে কেন? মূল কারণটা হচ্ছে এবার আলুর চাহিদা বেশি। কেন চাহিদা বেশি? চাহিদা বেশি এই কারণে মানুষ অন্য অন্য জিনিস খেতে পাচ্ছে না, মানুষ অন্য অন্য শাকসবজি কিনতে পারেনি দামের কারণে। সবাই সবজি হিসেবে বলেন, খাদ্য হিসেবে বলেন, আলুটাই বেশি কিনেছে, যে কারণে আলুর চাহিদা বেশি। এটাই নিয়ম। আপনি যখন একটা অনটনের মধ্যে পড়ে যাবেন, ক্রাইসিসের মধ্যে পড়ে যাবেন, তখন কিন্তু একটার সঙ্গে কিন্তু আরেকটা ইন্টার রিলেটেড। একদিকে দাম বাড়াবেন, অন্যদিকে চাহিদা বেড়ে যাবে, মানুষ অন্যটা দিয়ে পোষাতে চাইবে। যে প্রতিদিন হয়তো সবজি মানে বিভিন্ন রকম নানা রকম সবজি কিন্তু, টমেটো কিন্তু, অথবা বেগুন কিন্তু, অথবা অন্য কোনো সবজি কিন্তু, যেটা দেশে মাছের তরকারি রান্না করতো, এখন তারা সব জায়গায় আলু লাগাই দিছে, কারণ ওইটা তারা কিনতে পারছে না। আলুর চাহিদা বেড়ে গেছে, আলুর সাপ্লাই কমে গেছে, সাপ্লাই যা ছিল তাই তো। এরপর আলু আমদানি করার কথা বলা হচ্ছে, সরকার শুল্ক তুলে দিয়েছে, তারপরেও কমেনি। এটাও স্বাভাবিক, কারণ এমন সরকার এই জিনিসটা ক্রাইসিসটা এমন একটা সময় হয়েছে যে নতুন আলু আর কয়েকদিন পরে উঠতে শুরু করবে, কাজে এখন তো কেউ আমদানি করে ধরা খাবে না। বিষয়গুলো কিন্তু সিম্পল। কেন ঘটছে এগুলো, কেন ঘটতে দেওয়া হচ্ছে? আরেকটা ঘটনা বলি আমি। আমার গলিতে যে দোকানটা, গলির একটা দোকান আর কি, ছোট একটা দোকান, ওখানে তার মুদির দোকান সবই পাওয়া যায়। ওই দোকানের যিনি মালিক তিনি আমাকে বলছিলেন, ভাই ক্রাইসিসটা কোন পর্যায়ে, কেমন? কয় কি যে আমার যে বাকির খাতা, এই বাকির খাতায় আপনি যদি তাকান তাহলে দেখবেন যে আমার এই বাকির খাতায় অনেকে আছে যারা নাকি গার্মেন্টসে চাকরি করে, ছোট ছোট চাকরি করে, তারা এইখান থেকে সারা মাস বাকি নেয়, নিয়ে বেতনটা পেয়ে বাকিটা শোধ করে দেয়। এখন এই বাকির খাতা এখন মানে মাসের শুরুর দিকে আজকে 6-7 তারিখ হয়ে গেছে, এটা কিন্তু ভরা, কেউ শোধ করতে পারছে না, কারণ তারা বেতন পাচ্ছে না, বেতন পিছিয়ে যাচ্ছে, ইনকামের সঙ্গে ব্যয় মিলানো যাচ্ছে না। সাধারণ মানুষদের এই অবস্থা। তো এসব দেখে আমি আসলে একটু ভাবার চেষ্টা করলাম আসলে হচ্ছেটা কি। তো আমি আজকে সকালে আমার এই পেজে আমি একটা জরিপের আয়োজন করেছিলাম। সেই জরিপে আমার প্রশ্ন ছিল যে দেখুন, আমরা তো আমাদের বাণিজ্যমন্ত্রী, আগের বাণিজ্যমন্ত্রী পারছিলেন না সালেহউদ্দিন সাহেব, নতুন একজন বাণিজ্যমন্ত্রী নিয়োগ করা হলো শেখ বশিরউদ্দিন, এবং উনি নাকি খুবই স্মার্ট লোক, খুবই লেখাপড়ার লোক এবং ব্যবসায়ী, খুব ভালো বুঝেন, এরকম অনেক কথা শুনলাম ওনার সম্পর্কে। আমার অনেক পরিচিত লোকজনই বললেন, একবার ওনার সঙ্গে দেখা করে কে মুগ্ধ হয়ে গেছেন সেটাও আমাকে বললেন, সবই শুনলাম। এত স্মার্ট ব্যক্তি, ওনার নিয়োগ কিন্তু হয়েছে এক মাসের উপরে, প্রায় এক মাস, এক মাসের মাত্র কয়েকদিন বাকি আছে। এই এক মাস ধরে ওনার নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগের পর কি কোনো চেঞ্জ হয়েছে? এক মাসে কি কোনো উন্নতি হয়েছে? কিচ্ছু হয়নি। যেমন আমি এইটা নিয়েই আজকে একটা জরিপ করেছিলাম। আমার জরিপের প্রশ্ন ছিল যে দ্রব্যমূল্য নিয়ে প্রবল সমালোচনার মুখে প্রায় এক মাস আগে বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। এই এক মাসে পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে বলে কি আপনি মনে করেন? আমি এটা দিয়েছি 11 ঘন্টা আগে, এবং এই 11 ঘন্টায় এখানে 25,000 ভোট পড়েছে, এবং এই 25,000 ভোটের মধ্যে মাত্র 5% লোক বলেছে, 5% লোক বলেছে অনেক উন্নতি হয়েছে আগের তুলনায়, 12% লোক বলেছে মোটামুটি উন্নতি হয়েছে, 19% লোক বলেছে কোনো উন্নতি হয়নি, আর 64% লোক বলেছে পরিস্থিতি আগের চেয়েও খারাপ হয়েছে। তাহলে এত হাই ভোল্টেজ বাণিজ্য মন্ত্রী দিয়ে আমি করবোটা কি? আপনি এত বড় শিল্প প্রতিষ্ঠানের মালিক, বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব আপনি নিতে গেলেন কেন যেটা আপনি পারবেন না? দায়িত্ব নেওয়ার সময় আপনার হুঁশ ছিল না যে এটা আপনার কাজ না? সাধারণ মানুষের দুঃখ বোঝেন আপনি? বোঝা আপনার পক্ষে সম্ভব? পারেন নাই, মিজারেবলি ফিল করেছেন আপনি। আমি মনে করি এই লোকের যদি আত্মসম্মান থেকে থাকে ওনার পদত্যাগ করা উচিত যে আমি পারছি না। এক মাসের মাথায় ওনার পদত্যাগ করা উচিত যে এক মাসের মধ্যে আমি বুঝতে পেরেছি, এতটুকু হুঁশ অন্তত পক্ষে আছে, এতটুকু জ্ঞান অন্তত পক্ষে আছে যে এক মাসের মধ্যে বুঝতে পেরেছেন। আর যদি নিজের ধান্দার কারণে মন্ত্রী হয়ে থাকেন তাহলে অন্য কথা, তাহলে ওকে চোখে মুখে অপমান করলেও সে যাবে না। এটা হলো আমাদের দেশের নিয়ম। এবং এই যে জরিপটা আমি করেছি, এই জরিপে আমি কিছু মানুষের, অনেক মানুষ এখানে কিন্তু রিয়াকশনও দিয়েছে। আপনি দেখেন এই 11 ঘন্টায় এখানে 750 জন লোক তাদের কমেন্ট করেছে। আমি কয়েকটা কমেন্ট আপনাদের পড়ে শোনাই। যেমন আরাফাত খান লিখেছেন, আন্দোলন করেছি শেখ হাসিনা পতনের, কিন্তু দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থা দাঁড়াবে জানলে ঘর থেকে বের হয়ে আন্দোলনে সামিল হতাম না। ভাবুন একবার, কৌশিক চৌধুরী লিখেছেন, আর কয়দিন পর মানুষ থেকে আধা পেটে খেয়ে থাকতে হবে। মানে আধা পেটে খাওয়ার অবস্থা কিন্তু অলরেডি হয়ে গেছে। নবীন লিখেছেন, সরকার ব্যস্ত নাম বদলানো নিয়ে, সাধারণ মানুষের জীবন মান নিয়ে কাজ করছে না। সরকার নিজেকে পীর সাহেব মনে করে, জনগণকে সরকার বোকা মনে করে। ভারত বিরোধী বক্তব্য দিলে সব ভুলে যাবে। এটাই সরকার মনে করে যে ভারত বিরোধী বক্তব্য দিলে মানুষ সব ভুলে যাবে। ক্ষুধা তো এই স্লোগানে কমবে না। আপনি মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করতে পারবেন, কিন্তু ক্ষুধা কমাতে পারবেন না। হাসান বাসরি লিখেছেন, এই বাণিজ্য মন্ত্রীর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। শারমিন তিশা লিখেছেন, উপদেষ্টারা আছেন সংস্কার সংস্কার বলে কিভাবে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায়, সাধারণ মানুষের চাওয়া পাওয়ার ধারে কাছে তারা নেই। তারা তাদের চাটুকার প্লাস সমন্বয়কদের চোখে জনগণকে দেখতেছে, সমন্বয়কদের কথাই জনগণের কথা বলে চালাচ্ছে। এটা সবসময় হয়, যারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকে না তারা এরকম চাটুকার এবং কিছু বিশেষ গোষ্ঠীর দ্বারা পরিচালিত হয়। তাদের চোখ দিয়ে তারা জনগণের কষ্ট দুঃখ দেখার চেষ্টা করে, আসলে দেখতেই পায় না। আমি জানি না এই ধরনের মানুষের যে অভিমতগুলো, এই অভিমতগুলো আমাদের এই সরকার বিবেচনায় নেবে কিনা। যদি না নেয় তাহলে কি হবে? মানুষের ক্ষোভ আরো বাড়বে এবং আপনাদের উপর অর্পিত দায়িত্ব শেষ পর্যন্ত আপনারা সুচারুভাবে পালন করার সময় পাবেন কিনা সেটা নিয়েও আমার একটু সন্দেহ হচ্ছে। প্রিয় দর্শক, আমার এই কথায় আমি জানি আপনাদের এই বাজারের সংকট, দ্রব্যমূল্যের সংকট কাটবে না, কিন্তু আমরা আলোচনাটা করলাম, সংশ্লিষ্ট লোকদেরকে জানালাম। আমরা আশা করবো ওনারা কিছু করতে পারবেন, কিছু করার চেষ্টা করবেন। যদি চেষ্টাটা করতো না তাও হয়তো আমাদের মনটা একটু ভরতো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।